সুপ্রিয় দর্শক, Sports Mail এর নিয়মিত আয়োজন স্পোর্টস টকে আপনাদের সবাইকে স্বাগত। Sports Mail এর এই Sports Talk অনুষ্ঠানটি সাজানো হয়ে থাকে সাধারণত বিভিন্ন দৈনিকে প্রকাশিত খেলাধুলার সংবাদের উপর। আজ আমরা আলোচনা করব আজকে যে সমস্ত পত্রিকায় যেসব খেলাধুলার খবর ছাপা হয়েছে সেসব নিয়ে। আমি সঞ্চালনায় আছি শামীম চৌধুরী, আমার সঙ্গে আছেন ক্রীড়া সাংবাদিক সামিউর রহমান। সামিউর রহমান, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ শামীম ভাই।
শুরুতেই আমরা দেখে নিই একটু বিভিন্ন পত্রপত্রিকায় যে সমস্ত নিউজ আসছে খেলাধুলার তার উপরে। প্রথম আলোর প্রথম পাতায় নিউজ হয়েছে লিটন মিরাজের বিশ্ব রেকর্ডে ঘুরে দাঁড়ালো বাংলাদেশ। খেলাধুলার পাতায় নিউজ হচ্ছে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে ইতিহাস, লিটনের চোখে তার সেরা ইনিংস এটা নয়। তিনটি হচ্ছে লিটন কেন্দ্রিক। আপনি জানেন যে লিটন একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন, সেঞ্চুরি করেছেন এবং সেঞ্চুরিতে রেকর্ডও হয়েছে, সেইটা নিয়েই বেশিরভাগ নিউজ হয়েছে। কালের কণ্ঠের খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে মিরাজকেই বেশি কৃতিত্ব দিলেন লিটন। তারপরে হচ্ছে এটি আরেকটা মানিয়ে নেওয়ার চ্যালেঞ্জও আছে, ভুটানের সাথে বাংলাদেশের যে প্রস্তুতি ম্যাচ আছে ন্যাশনাল ফুটবল টিমের, সেটা নিয়েই নিউজটা এটা। এখন সমকালের খেলাধুলার পাতার প্রথম পাতায় নিউজ আছে অবিশ্বাস্য এক প্রত্যাবর্তনের গল্প পিন্ডিতে। খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে লিটন মিরাজের ফিনিক্স জুটি, ভয়কে জয় করা এক লিটন। আর একটা হচ্ছে আটের সেরা মিরাজ। এবার চলে যাচ্ছি দেশ রূপান্তরে। দেশ রূপান্তরের প্রথম পাতায় আছে লিটন মিরাজে অবিশ্বাস্য ফিরে আসার দিন। খেলাধুলার পাতার নিউজ হচ্ছে লিটন এবার আক্ষেপ নয় পরিতৃপ্তির নাম। আর একটা ভালো নিউজ হয়েছে টেকনিক্যাল সেন্টারে জায়গা বদলেছে, তবে এটি হচ্ছে ফুটবলের যে টেকনিক্যাল সেন্টার সেই জায়গাটা নিয়ে নিউজটা করা হয়েছে। এবার চলে যাচ্ছি আজকের পত্রিকাতে। আজকের পত্রিকায় প্রথম পাতা নিউজ হচ্ছে দুঃস্বপ্নের শুরুর পর সুন্দর দিন লিটন মিরাজে। আর খেলাধুলার পাতায় নিউজ হচ্ছে তবুও লিটনের কাছে এই সেঞ্চুরি সেরা নয়। এবার চলে যাচ্ছি ইংরেজি দৈনিক the daily স্টারে। ডেইলি স্টারের প্রথম পাতায় নিউজ হচ্ছে Liton Miraz turns the tide on third day.
আর হচ্ছে স্পোর্টস পাতার নিউজ হচ্ছে from back foot to seizing opportunity. আর হচ্ছে Miraz on course to becoming complete allrounder. Sami, নিউজগুলো তো শুনলেন এবং একবার চোখ বুলিয়েও নিয়েছেন নিশ্চয়ই।
জি,
এখন আমরা আলোচনা করব, যেহেতু আপনি রাওয়ালপিন্ডি টেস্টের থার্ড ডেটা ছিল আমাদের জন্য খুবই একটা ভাইটাল, আমরা তাদেরকে 274 রানে অল আউট করার পরেও কিন্তু আমাদের এক পর্যায়ে কিন্তু ফলো অন কি আপনার লোয়েস্ট স্কোর নিয়েও সংখ্যা ছিল, যখন আমরা 26 রানে 6 উইকেট হারিয়ে ফেলি। এবং দিনের শুরুতে কিন্তু আমাদের খুব বাজে একটা সময় গিয়েছে যে মাত্র 16 রানে আমরা 6 উইকেট পড়েছে। আপনি একটু যদি বলেন ওই সেশনটা নিয়ে এবং ওইখান থেকে আমরা কিভাবে কামব্যাক করলাম।
ধন্যবাদ প্রথমেই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। গতকালকের খেলা আমরা যেটা দেখেছি যে পাকিস্তানের পেস বোলাররা শুরুতে ওরা কিন্তু কোকাবুরা বলটা এইটা নতুন যতক্ষণ থাকে ততক্ষণ এইটাতে পেস বোলাররা একটু সুবিধা পান এবং সেই সময়টা কাজে লাগিয়ে পাকিস্তানের মীর হামজা এবং খুররম শেহজাদ তারা যে চ্যানেলটাতে বল করছিলেন সেটাতে বাংলাদেশের ব্যাটসম্যানদের খেলতে অসুবিধা হচ্ছিল। স্পেশালি খুররম শেহজাদ কিন্তু দেখবেন যে তার 6টা উইকেটের মধ্যে 4টাই হচ্ছে লেফট হ্যান্ডার্স। লেফট হ্যান্ডার্সদের জন্য তার যে অ্যাঙ্গেলটা পিক করেছিলেন সেই অ্যাঙ্গেলটাতে বল করাটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। বাট লেটার অন যখন বলটা একটু পুরনো হয়ে গেল এবং উইকেটে দুজন ডানহাতি ব্যাটসম্যান চলে আসলেন লিটন এবং মিরাজ, তখন কিন্তু আস্তে আস্তে বলটা যেহেতু পুরনো হয়ে গিয়েছে, বলটা সেই শাইনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে তার বলটার যে ল্যাটারাল মুভমেন্ট, সেই ল্যাটারাল মুভমেন্টগুলো কমে আসছিল। এবং মানে আমি গতকালকে পাকিস্তানের কয়েকজন সাবেক ক্রিকেটারদের ম্যাচ বিশ্লেষণ দেখেছি বা তাদের যেটা বক্তব্য যে মিরাজকে তারা অফসাইডের বাইরে অনেক রুম প্রোভাইড করছিল, মিরাজকে তারা অনেকগুলো বল তার হিটিং জোনের মধ্যে সেই লেন্থে তারা করে যাচ্ছিল। যেহেতু বলটা পুরনো হয়ে যাওয়ার পরও তারা আসলে মানে বলের লাইন এবং লেন্থটা চেঞ্জ করে নাই। সো যে বলটা ধরেন যে বল নতুন থাকলে যেখানে সুইং করতো বা একটু বেশি লাফাতো, সেই বলটাই একটু নিচের লেন্থে আসছে। এবং পাকিস্তানের কোনো পেসারই কিন্তু খুব মানে এক্সপ্রেস গতির পেসার না এবং একটা ডিসঅ্যাডভান্টেজ তাদের হয়েছে, তাদের স্পেশালিস্ট পুরনো বলের বোলার হিসেবে যারা তাকে দলে নিয়েছিল সে মোহাম্মদ আলী, ক্র্যাম্প করে মাত্র 7 ওভার বল করেছে আর পুরো ম্যাচে বোলিং করতে পারেনি। সো পেস বোলারদের মধ্যে এই মীর হামজা এবং এই খুররম শেহজাদ ওদেরকেই সবচেয়ে বেশি ওয়ার্কলোডটা নিতে হয়েছে। সেকেন্ডলি যেটা হচ্ছে যে পাকিস্তান প্রথম টেস্টের হারের পর তারা একজন লেগ স্পিনারকে দলে নিয়েছিল, আবরার আহমেদ। এই লেগ স্পিনার কিন্তু বাংলাদেশের এগেনস্টে খুব একটা কার্যকর হয়ে উঠতে পারেনি, বরং হি ওয়াজ কোয়াইট এক্সপেন্সিভও। যেটা হচ্ছে আগের টেস্টেই দেখেন তারা কিন্তু সালমান আগাকে দিয়ে অনেক ওভার করিয়েছে, কিন্তু যেহেতু কোনো স্পিনার একাদশে ছিল না। আবার গতকালকে তারা সালমান আগাকে একদম বোলিংয়ে আনেনি, শেষের দিকে যখন বোলিংয়ে আসলো সালমান আগা 3 ওভার 1 বল করে 2টা উইকেট নিয়েছে।
আমাদের লেট অর্ডারের টেইলের দুইটা
হ্যাঁ, তো এটার মধ্যে ওদের বেশ কিছু স্ট্র্যাটেজিক ভুলও ছিল। আমাদের ব্যাটসম্যানরাও যে হয় কি যে একটা যেটা বলছে মোমেন্টাম, যে একটা বার্স্ট পিরিয়ড থাকে, যে তখন ধরেন উইকেট পাচ্ছে, পেসাররাও বল থেকে উইকেট থেকে অ্যাডভান্টেজ পাচ্ছে, সবকিছু মিলে ওই টাইমটা যদি সেটেল করে ফেলতে পারতো, ওই টাইমটা যদি কাটিয়ে ফেলতে পারতো, ওই সময় একটা ছোট পার্টনারশিপও যদি হয়ে যেত 20 রান 25 রানের, ওই সার্টেন পিরিয়ডটা যদি কাটিয়ে দেওয়া যেত, তাহলে কিন্তু এর পরের সময়টা উইকেটটা ব্যাটিংয়ের জন্য ইজি হয়ে আসতো, কিংবা এর পরের সময়টাতে ব্যাটসম্যানদের জন্য খেলাটা সহজ হয়ে যেত। আপনি প্রথম ইনিংসে পাকিস্তানের দেখেন যে ওদের লাঞ্চ পর্যন্ত উইকেট পড়েছিল মাত্র একটা। তাসকিন সেই প্রথম ওভারে উইকেট নেওয়ার পর এরপর কিন্তু লাঞ্চের বাকি পুরো সেশনে কোনো উইকেটই পড়েনি।
উইকেট পড়েনি। হ্যাঁ,
কিন্তু লাঞ্চের পরে যখন উইকেট আর একটু ড্রাই হয়ে গিয়েছে, লাঞ্চ ব্রেকের সময় 40 মিনিট এরকম উইকেটটা উন্মুক্ত ছিল, রোদে শুকিয়েছে, লাঞ্চের পর কিন্তু উইকেটে স্পিন ধরা শুরু করলো এবং আমাদের মেহেদী হাসান মিরাজ লাঞ্চের পরেই তার যে স্পেলটা, ওই একটা সেশনেই 3টা উইকেট নিলেন এবং ওই সেশনটাতেই পাকিস্তান, হ্যাঁ ওই সেশনটাতেই পাকিস্তান ব্যাকফুটে চলে যায়।
ওই সেশনে তাসকিনও ভালো বল করেছেন, কিন্তু এক্ষেত্রে উল্টো হলো না যে কালকে কিন্তু শুরুতে কিন্তু ড্যামেজটা হয়ে গেল আমাদের উপরে, এরপর উইকেট ড্রাই হওয়ার পরে কিন্তু আমরা ভালো খেললাম।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছি, শুরুতে ওরা ওই ড্রাই উইকেটে তাদের ওল্ড বলের যে স্পেশালিস্ট বোলারটা, সেই বোলারটাকে তারা খুবই মিস করেছে। এবং পাকিস্তানের মানে পেসারদের যেহেতু গতিটা কম, কেউ আমাদের নাহিদ রানার মতো কুইক বোলার না বা তাসকিনের মতো কুইক বোলার না, ওদের প্রত্যেকটা পেসারের বোলিং অ্যাভারেজ স্পিড 129, 135 এই রেঞ্জের ভিতরে। সো এই রেঞ্জে বলটা পুরনো হয়ে গেলে এই রেঞ্জে বলটাকে আসলে তারা সে পরিমাণ থ্রেট ক্রিয়েট করতে পারেনি বাংলাদেশের লেটার ব্যাটসম্যানদের জন্য। আর আরেকটা জিনিস শামীম ভাই, যেটা আমার কাছে মনে হয় এটা একটা প্যারাডক্সিক্যাল ব্যাপার cricket এ, ধরুন টেস্ট cricket টা যখন থেকে শুরু হচ্ছে বা তখন ধরেন বাংলা মানে সবাই তো স্পেশালিস্টদেরকে নিয়ে টেস্ট cricket খেলে, যে 11 জন প্লেয়ারের মধ্যে টপ 5 ব্যাটসম্যান, এরপর উইকেট কিপার, এরপর 5টা বোলার, মোটামুটি এরকম একটা ফরমেশন সবাই ইয়ে করে। তো বাংলাদেশের দেখবেন যে বাংলাদেশের কিন্তু বটমটা হেভি, যে বাংলাদেশের 6-এ 7-এ লিটন মিরাজের মতো এক্সপিরিয়েন্স প্লেয়াররা আসে, ওয়ারেজ বাংলাদেশের ওপেনাররা খুবই কম্পারেটিভলি এদের চাইতে লেস এক্সপিরিয়েন্স। যে ধরেন জাকির হাসান মনে হয় 7 না 8 নাম্বার টেস্ট খেলছে তার ক্যারিয়ারে, সাদমান ইসলামও এরকম 13-14টা টেস্ট খেলতে এসছে, ইভেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তারও এটা 24 নাম্বার টেস্ট খুব সম্ভবত। তো যেটা হয় যে আপনার নতুন বলে তারা হচ্ছে ওই বার্স্টটা ফেস করে তারা সেটা হ্যান্ডেল করতে পারেনি, ওয়ারেজ বলটা যখন পুরনো হয়ে গিয়েছে, পেসারদের অ্যাডভান্টেজটা কমে গিয়েছে, এবং ওই জায়গাটাতে লিটন এবং মিরাজ তারা কিন্তু অনেক ভারমুক্তভাবে ব্যাটিং করেছে। দেখেন 26 রানে 6 উইকেট পড়ে যাওয়ার পর এরপর যদি তারা আউটও হয়ে আসতেন খুব কম রান করে, ওদেরকে কিন্তু ব্লেমটা নিতে হইতো না। বাংলাদেশের কনটেক্সটে এটা খুবই,
না সামি, আমরা পরপর দুইটা টেস্টে একই চিত্র দেখলাম যে আপনার যখনই লিটন এবং মিরাজ আসছে তখন কিন্তু একটু পার্টনারশিপটা বড় হচ্ছে।
হ্যাঁ
আগের ম্যাচে যেমন আপনি সঙ্গ দিয়েছেন, লিটন দিয়েছেন মুশফিককে এবং মিরাজও দিয়েছেন মুশফিককে ভালো একটা সঙ্গ, এবং মিরাজ আলী মুশফিকের তো বড় একটা পার্টনারশিপ হলো। এইখানে দেখলাম যে এই দুইজন আবার এক দারুণ একটা পার্টনারশিপ করলো। এই আসলে এই রসায়নটা কি ওদের মধ্যে?
এটা লিটনও বলছিলেন যে মিরাজের সবসময় পজিটিভ থাকে বা মিরাজের সাথে তার ব্যাট করাটা খুবই কমফোর্টেবল। আপনি দেখবেন যে লিটন 4টা টেস্ট 5টা টেস্ট সেঞ্চুরি হয়ে গেল, উনি যে জায়গায় ব্যাট করেন তো এই জায়গায় বেশিরভাগ সময় কিন্তু উনাকে এই টেল এন্ডার্সদেরকে নিয়েই ব্যাট করতে হয়। তো তাদের সাথে খেলতে খেলতে তার হয়তো একটা মেন্টাল আন্ডারস্ট্যান্ডিং গড়ে উঠেছে এইরকম। বাট আমার কাছে একটা জিনিস যেটা মনে হয় যে দেখেন, অতীতেও কিন্তু মাহমুদুল্লাহ যখন টেস্ট খেলতেন, একবার সুনীল গাভাস্কার তাকে বলেছিলেন যে বিশ্বের সেরা 8 নাম্বার টেস্ট ব্যাটসম্যান মাহমুদুল্লাহ। কিন্তু মিরাজ এখন যে রোলটাতে আছে, মাহমুদুল্লাহ কিন্তু টেস্টে এই জায়গায় এরকম জায়গায় দেখবেন অনেকগুলো ইনিংস আছে। আপনি যদি একটু মনে করে দেখেন, খুলনাতে আবুল হাসান রাজু যে সেঞ্চুরিটা করলো, ওই ম্যাচে কিন্তু মাহমুদুল্লাহরও 70 অডস এরকম একটা নক আছে, খুব ইয়ে। তো এরকম বাংলাদেশে দেখবেন যে টেইল হেভি ব্যাটিংটা সবসময়, টপ অর্ডার রান খুব কম করে, রানগুলো টেইল থেকে আসে, because আমরা এক্সপিরিয়েন্স প্লেয়ারদেরকে সব বটম হেভি করে রাখি আর কি, আর যারা নিউবিজ ওদেরকে আমরা সবসময় up in the order push করি। হোয়ারঅ্যাজ একটা ভালো টিমে কিন্তু এই সাইনটা পুরো ডিফারেন্ট দেখা যায় যে বেটার ব্যাটসম্যানরা উপরের দিকে ব্যাট করে, তারা ম্যাক্সিমাম বল ফেস করে বা তারা ম্যাক্সিমাম রানটা স্কোর করার অপশনটা নেয়। আমাদের এখানে দেখা যাচ্ছে যে আমাদের দেখেন যে মুশফিকুর রহিম ব্যাটিংয়ে আসেন হচ্ছে 5-এ, মুশফিক তো এখনো কিপিংও করছেন না। আমাদের টপ 4 জন ব্যাটসম্যান কিন্তু লেফট হ্যান্ডার্স। তো এই জায়গাটাতে একটা কিন্তু চেঞ্জেস আনা যেত, বাট তাহলে খুররম শেহজাদের অ্যাডভান্টেজটা হয়তো থাকতো না।
সামি, আমরা তো এর আগেও দেখেছি যে আপনি ধরেন যখন লিটন ব্যাটে আসছে তার আগে বেশ কতগুলো উইকেট পড়েছে। যেমন আমি মিরপুরে দেখেছি যে 25 রানে না 24 রানে 5টা উইকেট নেয়। সেখান থেকে কিন্তু আপনি আমাদের স্কোরটা অনেক লম্বা হয়েছে। একটা আমরা 6th wicket পার্টনারশিপে বিশাল একটা মুশফিকের সাথে পার্টনারশিপ করছি, আবার এখানেও কিন্তু একই অবস্থা দেখলাম। তো এটা লিটনকে এবং লিটনের সেঞ্চুরিগুলো যদি দেখেন আপনি, 4টা সেঞ্চুরি 3টা সেঞ্চুরি কিন্তু খুব ক্রাইসিস মুহূর্তে। তা লিটনকে এই জায়গাটা আসলে একটু যদি আপনি বলতেন যে এই জায়গাটা কিভাবে উনি উদ্ধারকর্তা হিসাবে আবির্ভূত হতে পারছেন।
আমার মনে হয় সাইকোলজিক্যালি এই সিচুয়েশনটা তাকে একটাভাবে হেল্প করে কিভাবে, এক্সপেকটেশনের লোডটা থাকে না। যে যখন উনি লিমিটেড ওভার্স cricket এ খেলেন, যখন উনি ওপেনার হিসেবে খেলেন, তখন দেখা যায় যে ওনার উপর অনেক রকম এক্সপেকটেশনস থাকে। উনি দেখা গেছে ওয়ার্ল্ড কাপে গিয়েও প্রথম বলে ডাউন the উইকেটে এসে ফাইন লেগে ক্যাচ তুলে দিয়ে মারতে গিয়ে আউট হয়েছেন, অনেক সমালোচনা হয়েছে বা নানান কিছু, এবং উনাকে নিয়ে অনেক রকম ট্রল টোলও হচ্ছিল। তো টেস্ট cricket এ একটা ক্রাইসিস সিচুয়েশনে যখন দল অলরেডি 26 রানে 6 উইকেট বা 30 রানে 5 উইকেট, তখন লিটন এসে যদি ধরেন একটা খারাপ মানে কম রান করে আউট হয়েও যায়, তখন he doesn't have to take all the blame, তাই না? তো আমার মনে হয় এই জায়গাটা তাকে একটা রিলিফ দেয় যে ঠিক আছে, এইখান থেকে he can build his innings। যে এই জায়গা থেকে উনি যেমন গতকালকে প্রথম রানটা স্কোর করতে 8 থেকে 9 বল টাইম নিয়েছেন, এবং কালকের ইনিংসটা যদি লিটনের আপনি দেখেন, তা লিটনের ইনিংসটা 138 রানের তিনটা ফেজ আমার কাছে মনে হয়েছে। প্রথম অবস্থায় লিটন কিন্তু প্রেশারটা অ্যাবজর্ভ করেছেন, উনি স্কোর করার প্রতি খুব একটা মনোযোগী ছিলেন না। Mehedi Hasan Miraz took the charge, তখন মিরাজ একটু অ্যাগ্রেসিভ রোলে ছিলেন। আবার লাঞ্চের পর প্রথম ওভারে খুররম মঞ্জুর শেহজাদকে লিটন চারটা চার মারলেন। তো লাঞ্চের পরের সেশনটাতে Liton was a bit more aggressive। তখন মিরাজকে আমরা দেখেছি যে ধরেন যে মানে আপনার ফয়েল ক্যারেক্টার হিসেবে, তখন লিটন অ্যাগ্রেসিভ রোলটা প্লে করছিলেন।
একটু আবরারের উপরে একটু চড়াও হয়েছেন বেশি,
হ্যাঁ, তো এটা বলছিলাম যে লেগ স্পিনার ওই অ্যাডভান্টেজটা পায় নাই বাংলাদেশের সঙ্গে, যেইটা চিন্তা করে তাকে টিমে নেওয়া হয়েছিল। স্টিল ফোর্থ ইনিংসে বাংলাদেশ ব্যাট করবে। তো যেটা বলছিলাম, এরপর আবার যখন মিরাজ আউট হয়ে গেলেন, হাসান মাহমুদকে সঙ্গে নিয়ে 69 রানের যে পার্টনারশিপটা, they batted for almost 2 hours, এইটা খুবই ক্রুশিয়াল, খুবই ভাইটাল ছিল। এই পার্টনারশিপটাই কিন্তু বাংলাদেশকে লিডের খুব কাছাকাছি এনে দিয়েছে। কারণ আমার মনে হচ্ছে লিটন জানতেন যে whenever he will fail, then the Bangladesh entire team will, next batsman will collapse, এবং ঠিক তাই হয়েছে। লিটন আউট হওয়ার পর কিন্তু আর একটা রানও যোগ হয়নি। তো লিটন জানতেন যতক্ষণ তিনি ক্রিজে আছেন ততক্ষণ বাংলাদেশের আশা আছে। এবং লিটন দেখেন, সে খুবই দায়িত্বশীলভাবে ইনিংসটা হাসান মাহমুদের সঙ্গে যেভাবে পার্টনারশিপটা ক্রিয়েট করেছে, প্রথম প্রথম কিন্তু লিটন চারটা বল খেলে সিঙ্গেল নিয়ে হাসান মাহমুদকে স্ট্রাইকে এনে বেশিক্ষণ রাখছিলেন না। বাট হাসান মাহমুদ যখন 20-22টা বল খেলে ফেললেন, তারপর কিন্তু উনি সিঙ্গেল, হ্যাঁ, ট্রাস্ট করেছে, ট্রাস্ট করে হাসান মাহমুদকে বেশ কিছু বল খেলতে দিয়েছে।
তার উপর ট্রাস্ট করেছেন।
এবং হাসান মাহমুদও 51 বলে 13 করেছেন, যে সেটা আমার কাছে মনে হয় that was also very unexpected, যে হাসান মাহমুদের ওরকম মানে শরীফুল বা অনেককে আমরা দেখেছি এর আগে যে কিছুটা ব্যাটিং করতে পারেন, হাসান মাহমুদের কাছে আমরা এটা কখনো এরকম রোল দেখিনি। But he played very passionate, মানে কি বলবো, ধৈর্য নিয়ে খেলেছেন, খুবই ম্যাচিওর্ড একটা রোল প্লে করেছেন।
আবার এই ক্যারেক্টারই দেখি আবার যে হাসান মাহমুদ যখন ব্যাটিংয়ের থেকে নেমে প্যাড খুলে আবার যখন বোলিং আসলো, তখন কিন্তু ওনার ছোট্ট একটা স্পেলটাই কিন্তু আপনার পাকিস্তানের দুটো উইকেট ফেলে দিয়েছে, তাই না?
হ্যাঁ, না, হাসান মাহমুদের মানে যে last delivery of the ball, যেটা খুররম শেহজাদের অফ স্টাম্পের উপর বেলটা ক্লিপ করে গেল, এটা one of the finest delivery পুরো দিনের। যদিও পুরো দিনের সবচেয়ে সেরা ডেলিভারি ছিল মীর হামজা যে বলটাতে মুশফিকুর রহিমকে আউট করেছিলেন, that was almost unplayable একটা ডেলিভারি, যে লেন্থ থেকে বলটা উঠে মুশফিককে ব্যাটের এজ নিয়ে স্লিপে গেল, সেটা ছিল। বাট এটার সঙ্গে হাসান মাহমুদের দিনের শেষ ডেলিভারিটাও দ্যাট মানে gave Bangladesh lot of hope and confidence যে না, যে স্টিল বাংলাদেশ এই পাকিস্তানকে সেকেন্ড টাইম অল আউট করার মতো একটা বোলিং ক্যাপাসিটি বাংলাদেশের আছে, এই মেসেজটাও বাংলাদেশ কিন্তু জানান দিয়েছে।
এখন আমরা কোন অবস্থায় আছি? যে ডে 3 শেষে, আমাদের প্রথম দিন তো খেলা হয়নি, দুই দিনে খেলার যে আপনি পুরো এটা দেখলেন যে দুই দিনে দুইটা ইনিংস পার হয়ে তৃতীয় ইনিংসে চলে আসছে, এই দুই দিনের কি মনে হচ্ছে যে বাকি দুই দিনের খেলার গতিপথ কোন দিকে যাবে?
পাকিস্তান সাইকোলজিক্যালি খুবই প্রেসারে আছে, because তারা অ্যাট হোম তারা বাংলাদেশের কাছে 2-0-তে হেরে যাবে। তো এই টিমের যে প্লেয়াররা থাকবে তাদেরকে রেস্ট অফ the life একটা বড় মানে সমালোচনার শুনে যেতে হবে যে তোমরা বাংলাদেশের কাছে এভাবে হারলে। এইটা থেকে কামব্যাক করার জন্য তারা আজকে ব্যাটিংটা খুবই চাপের মুখে করতে নামবে। তো সেই জায়গাটাতে এই চাপের মানে অ্যাডভান্টেজটা বাংলাদেশকে নিতে হবে। বলটা এখনো quite fresh and new. Nahid Rana, Hasan Mahmud এবং তাসকিন তারা যতক্ষণ পর্যন্ত বলটাকে কাজে লাগে, আর্লি ফার্স্ট আওয়ারে যতটা উইকেট নেওয়া যায়, কারণ এরপর বলটা একটু ডোসাইল হয়ে গেলে, উইকেট একটু ড্রাইড আপ হয়ে গেলে তখন দেখা যাবে যে মিডল অর্ডারে পাকিস্তানের একটা জুটি হয়ে যাওয়ার ভালো আশঙ্কা আছে। এই জায়গাটাকে পেনিট্রেট করতে হবে আসলে shakib al hasan এবং মেহেদী হাসান মিরাজকে। তো এরপর আসলে পাকিস্তানকে যতটা কমে সম্ভব অ্যারাউন্ড 200 এই রেঞ্জে যদি পাকিস্তানকে আটকে রাখা যায় তাহলে বাংলাদেশের জন্য ফোর্থ ইনিংসের টার্গেটটা 220 থেকে 250-র নিচে থাকলে সেফার। এবং এক্সপেক্টিং that fourth ইনিংসে বাংলাদেশ মানে তাদের সেকেন্ড ইনিংসের মতো ব্যাটিং কলাপসটা হবে না। মুশফিকুর রহিম, হ্যাঁ, মুশফিকুর রহিম এবং মমিনুল হকের কাছ থেকে একটা ভালো ইনিংস এক্সপেক্ট করছি।
শুরুতে আর কি।
এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার্স তারা, মানে মিডল অর্ডারে তারা যেন একটা স্টেবিলিটি দেন।
আমি এখন অন্য একটা প্রসঙ্গে চলে যাচ্ছি। আপনি জানেন যে যুব ক্রীড়া মানে উপদেষ্টা আসিফ সাহেব হওয়ার পরে উনি কিন্তু আপনার cricket বোর্ডেও এসেছেন, তারপরে হচ্ছে মন্ত্রণালয় সংবাদ সম্মেলন করেছেন, উনি আরও কিছু কিছু অবকাঠামো দেখেছেন। আজ উনি আপনার জাতীয় ক্রীড়া পরিষদে উনি বিভিন্ন সংবাদ মাধ্যমের স্পোর্টস এডিটর এবং এডিটর বা জয়েন্ট এডিটর ওই পর্যায়ের ওনাদের সাথে কথা বলবেন। যুব ক্রীড়া উপদেষ্টা উনি কিন্তু আরও কয়েকটা দপ্তর উনি পেয়েছেন, যার কারণে ক্রীড়া বিভাগকে খুব একটা সময় দিতে উনি পারছেন না, যে আগে একটা ডিপার্টমেন্টে থাকলে যেটা তো পারতেন। এখন জাস্ট আমাদের তো এই বার্নিং ইস্যু অনেকগুলো রয়ে গেছে, যে আপনি ইতিমধ্যে একটা রিপোর্টও করেছেন, সেটা হলো যে সার্চ কমিটি নিয়েও কিন্তু একটা সার্চ কমিটি গঠন করছে, যেই কারণে বিভিন্ন ফেডারেশনগুলোতে কিভাবে চেঞ্জ আনা যায়, কতটা প্রফেশনাল করা যায়, সেটা নিয়ে কিন্তু সার্চ কমিটিও কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছে। আপনি যদি মানে এই আলোচনাগুলো একটু আসতেন।
শামীম ভাই, মানে বর্তমানে যে সরকার দায়িত্বে আছে, আমার কাছে যেটা মনে হচ্ছে যে তাদের প্রধান লক্ষ্য হচ্ছে পলিটিক্যাল রিফরমেশন, একই সঙ্গে ইকোনমিকে রিফর্ম করা, আমাদের ব্যাংকিং সেক্টর এবং আমাদের অন্যান্য যে ল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন যে সেক্টরগুলো। তো আমার মনে হয় স্পোর্টসে ওনাদের এই মুহূর্তে মানে ফোকাসটা অন্যান্য জায়গার চেয়ে একটু কম। তো এই জন্য হয়তো ধরেন যে স্পোর্টসে খুব একটা বড় অ্যাক্টিভিটি দেখছি না, বাট তারপরও এই তরুণ ছাত্র নেতা থেকে উপদেষ্টা হয়ে যাওয়া আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তাকে আমরা স্পোর্টসের অঙ্গনে ভালোই তৎপর দেখছি। তো এর আগে যেটা হয়েছে যে আপনার জেলা ক্রীড়া সংস্থা, বিভাগীয় ক্রীড়া সংস্থা, এই সবগুলোকে আপনার ভেঙে দেওয়া হয়েছে এবং এরপর নতুন একটা ফরম্যাট দেওয়া হয়েছে যে কারা কারা নতুন করে হ্যাঁ, সাংবাদিকের একটা জায়গা আছে।
ওইখানে কিন্তু সাংবাদিক প্রতিনিধি রাখা হয়েছে
শুধু সেটা না, জেলা পর্যায়ে যে আপনার কি যে কমিটিগুলো হবে, প্লাস আপনার আরও যে কি কি যেন কমিটির মধ্যে দেখলাম যে সেখানেও এই যে ওয়ার্ডে ওয়ার্ডে নাগরিক কমিটি না কি যেন, সেখানেও একজন সাংবাদিককে অন্তর্ভুক্ত করার একটা প্রভিশন আমি দেখেছি। তো এটা এই ইনক্লুসিভনেসটা একটা ভালো বার্তা দেয় যে সাংবাদিকরা যেহেতু গ্রাউন্ড লেভেলে কাজ করেন, তারা ইনস অ্যান্ড আউটসগুলো জানেন, তাদের পক্ষে অনেক রকম ইনফরমেশন প্রোভাইড করা, হেল্প করা পসিবল। আজকে ক্রীড়া মন্ত্রণালয় মানে যে মিটিংটা হতে যাচ্ছে, তো সেখানে ক্রীড়া পরিষদের যে মিটিংটা হতে যাচ্ছে, সরি, হ্যাঁ, তো সেইখানে তো লিডিং নিউজ পেপারের যারা এডিটর আছেন, যারা মানে স্টেক হোল্ডার্স আছেন, সবাই থাকবেন।
না, জাতীয় ক্রীড়া পরিষদে, হ্যাঁ উনি প্রথম আসতেছেন জাতীয় ক্রীড়া পরিষদে এক হিসাবে।
আমার কাছে মনে হয় এটা একটা কার্টসি কল যে সবার সঙ্গে পরিচিত হলেন, দেখা টাকা করলেন, সবার কাছ থেকে শুনলেন, এবং মানে ওভারনাইট তো খুব দ্রুত কোনো কিছু চেঞ্জ করা পসিবল না। তো ওনারা পলিসি মেকার জায়গায় যেহেতু তারা আমাদের কাছ থেকে শুনবেন যে কি কি চেঞ্জেস আনা দরকার বা কোন কোন জায়গাগুলোতে হাত দেওয়া দরকার, কোন কোন জায়গাগুলোতে রিফরমেশনটা জরুরি ভিত্তিতে করা দরকার।
সামি, এটা কি এমন হতে পারতো না যে আপনি একটা সেমিনার হলো, সেখানে আপনার কি নোটস পেপার থাকলো, তার উপরে আলোচনা হলো, বা আপনি এখানে যারা এক্সপার্টিস আছে, যারা যাচ্ছেন, তারা তাদের পক্ষ থেকে তাদের যে আপনার মতাদর্শ আছে ক্রীড়াঙ্গনের চেঞ্জের জন্য, সেইগুলো নিয়ে উত্থাপন করলেন লিখিত বক্তব্য আকারে, সেইখান থেকে একটা জিনিস নিয়ে উনি পরবর্তীতে ক্রীড়াঙ্গনে একটা ক্রীড়া নীতিমালার মতো আর কি উনি সেটা
একটা ক্রীড়া নীতিমালার খসড়া কিন্তু হয়ে আছে, সেটা শেষ পর্যন্ত সংসদে পাশ হয় নাই। আর যেটা বললেন শামীম ভাই, এটা একটা মানে রাজনৈতিক সরকারের পক্ষে হয়তো করা সম্ভব, কারণ তারা একটা ম্যান্ডেট নিয়ে একটা লম্বা একটা পিরিয়ড তারা জানে যে কত সময় তারা আপনার দায়িত্বে থাকবে।
লম্বা সময় থাকতে পারেন।
আর আমার যেটা মনে হচ্ছে যে উনি একটা কার্টসি কল সবাইকে ডেকেছেন, সবার সঙ্গে পরিচিত হতে চান কিংবা আপনাদের কাছ থেকে পরামর্শও পেতে চান যে কি করা যেতে পারে, এবং সবকিছু মিলিয়ে তারপরে হয়তো ইমিডিয়েটলি কি করা যায় সেই ব্যাপারে হয়তো ভাববেন। বাট একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যেরকম যেটা বলেছেন যে প্রথমে যে একটা স্পোর্টস ইনস্টিটিউট করতে চান, এই জাতীয় স্থাপনা নির্মাণ জাতীয় পরিকল্পনা আমার মনে হয় এই মুহূর্তে না নেয়াই ভালো।
এখানে একটা জিনিস, সেটা হচ্ছে কি, বলা হচ্ছে যে বিগত সরকারের আমলে ফিনান্সিয়াল করাপশনটাকেই সবাই সামনে আনছে, যে এখানে এত বেশি হয়েছে যেটা হচ্ছে এটা অসহনীয় পর্যায়ে ছিল না, এটাকে এই যে আপনার যে, কিন্তু আমরা ওই ক্যারেক্টারগুলোকে কিন্তু আমরা সেভাবে সামনে আনতে পারছি না বা দেখাতে পারছি না কারা আসলে কেন কিভাবে কোন প্রসেসে তারা এই আর্থিক দুর্নীতি বা অনিয়মের সাথে জড়িত ছিল। তার এই বিষয়গুলো কি এই তত্ত্বাবধায়ক সরকারের মানে ইন্টারিম পিরিয়ডের কি গভর্নমেন্টের কি গুরুত্ব দেওয়া উচিত না ক্রীড়াঙ্গনের ক্ষেত্রে, যে আমরা ওইভাবে একটা শ্বেতপত্র প্রকাশ করব কোন কোন ফেডারেশন কি পরিমাণ অর্থ তারা অনিয়ম করছে বা তাদের ক্ষমতা প্রভাব খাটায় যেগুলো করছে?
আমার মনে হয় শামীম ভাই, যেটা বললাম যে যেহেতু এই সরকার দায়িত্ব নিয়েছে এখনো এক মাসও পূর্ণ হয়নি, এবং আমার কাছে তাদের কর্মকাণ্ডতে মনে হচ্ছে যে স্পোর্টস ঠিক তাদের কাছে এখনো থ্রাস্ট সেক্টর না, তাদের কাছে law and order situation, financial reformation, specially banking sector, এই কয়েকটা জায়গাকে যেহেতু এগুলোর আপনার ইম্প্যাক্ট অনেক ডিপ লেভেল পর্যন্ত যাচ্ছে বা গিয়েছে, বিশেষ করে টাকা পাচার কিংবা প্রশাসনের যে দুর্নীতি, যে আমরা ঠিক এই সরকার মানে ক্ষমতায় আসার আগে আগে যখন আমরা পত্রিকাতে দেখছিলাম যে এক একজন পুলিশ কমিশনার, একজন ট্যাক্স কমিশনার, এদের যে দুর্নীতির যে তথ্যগুলো আসছিল, কিংবা নিয়োগ সংক্রান্ত যেসব দুর্নীতি, যে ড্রাইভারের কাছে প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে, প্রশ্ন বিক্রি হচ্ছে, এই যে জায়গাগুলো, এগুলো আসলে সমাজকে আরো অনেক বেশিভাবে হয়তো ক্ষতিগ্রস্ত করে দেখে তাদের রিফরমেশনের পার্টটা ওই জায়গাগুলো দিয়ে শুরু হচ্ছে। ক্রীড়াঙ্গনেও মানে যেটা হচ্ছে তারা থেমে তো নেই, তারা বিভিন্ন রকম পলিসি মেকারদের সঙ্গে কথা বলছে, কিংবা ভবিষ্যৎ দুর্নীতির সুযোগগুলো বন্ধ করে দেওয়ার জন্য কিন্তু বেশ কিছু জায়গায় তারা পরিবর্তন এনেছে। তো এখন আপাতত সেই দুর্নীতির রাস্তাটা স্টপ আছে, আমার মনে হচ্ছে পরবর্তীতে তারা এখানেও রিফরমেশনের জন্য হাত দেবেন।
সামি, আজ এই পর্যন্তই। সুপ্রিয় দর্শক, সময় সংক্ষিপ্তর কারণে এখানে শেষ করতে হচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আরও একটি ইস্যু নিয়ে আমরা আসবো, খেলাধুলার যে বিভিন্ন পত্রপত্রিকায় যে সমস্ত নিউজ ছাপা হয়েছে সেগুলো নিয়ে। সে পর্যন্ত অপেক্ষা থাকুন। ধন্যবাদ সবাইকে।